সকাল থেকেই শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। যেদিনই কোথাও বাইরে যাওয়ার থাকে সেদিন এরকম ওয়েদার হওয়া তো অনিবার্য। তো সকালে উঠে একটু চা খেয়ে রেডি হয়ে নিয়েছিলাম, তার মধ্যেই দাদাও চলে এসেছিলো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আমি, মা আর দাদা যাচ্ছি একটা জায়গায়, আজকে একটা মামার মেয়ের পুজো আছে, ওখানেই আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে ওই যে রেল গেটে আটকা পড়ে গেলাম, কিন্তু ওই টাইমটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর না হয়ে টাইমটাকে আমরা খুব ভালোভাবে ইউটিলাইজ করেছিলাম। সামনেই ছিল ফুচকার দোকান, আর ফুচকার দোকান দেখলে কার না যেতে ইচ্ছে করে, তাই আমরা দুবার না ভেবে সোজা চলে গেলাম ফুচকা খেতে। আর জমিয়ে ফুচকা খেলাম। ফুচকা হচ্ছে এমন একটা জিনিস যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে ভালোবাসে। আর দেখো এসে পৌঁছেও গেছি আমরা। এই হচ্ছে ওই মন্দিরটা যেখানে আজকে পুজো হবে। মন্দিরের পরিবেশটা খুবই সুন্দর, চারিপাশে সবুজের সমারোহ, সামনে পাহাড়, আর এই পাশেই আছে একটা পুকুর। বর্ষাকালের জন্য রাস্তাঘাট খুব পিচ্ছিল, আর তার উপর আজকে তো আবার ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে সব সময়। এই দেখো, এই হচ্ছে সেই মায়ের মন্দির, মা ইশরাচণ্ডীর মন্দির। তো এই মন্দির হচ্ছে অনেক প্রাচীন। আর মা দিদাদের মুখে শুনেছি যখনই আমাদের বংশে এবং আমার মামা বাড়ির বংশে কোনো বাচ্চা হয়, তার অন্নপ্রাশনের ঠিক এক দুদিন বা কয়েকদিন আগে তার নামে পুজো দেওয়া হয়। যেগুলো মায়ের মুখে মুখে শুনে এসেছি গল্পের আকারে, সেগুলো চোখের সামনে ঘটতে দেখার অনুভূতিটাই আলাদা। তো ওখানে পুজো হয়ে যাওয়ার পর আমরা চলে আসি সামনের আরেকটা মন্দিরে। এখানে আমাদের একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এটা নিয়েও একটা ইউনিক জিনিস আছে, চলো আস্তে আস্তে বলছি। এখানে মামিরা মাসিরা সবাই খুব ব্যস্ত খাবার পরিবেশন করতে। আর এই দেখো, এখানের খাবার হচ্ছে মুড়ি, ঘুগনি, জিলিপি, চপ। এই হচ্ছে মন্দিরে পুজো দেওয়ার পর আসল খাবার। আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তারপর এই দেখো পুচকুকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করা, এইটা হচ্ছে পুচকু। পুচকুর নামেই আজকে পুজো ছিল। তো পুচকু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠিয়ে ওকে কোলে নিয়ে নিয়েছি। খুব মিষ্টি হয়েছে দেখতে। আর সব থেকে ভালো জিনিস, পুচকুটা সব সময় হাসতে থাকে, কিন্তু আমি যখন বলছিলাম হাসো, তখন মোটেও হাসছিল না। এইটা হচ্ছে আরেকটা পুচকি, আর এইটা হচ্ছে আরেকটা পুচকু, মানে মায়ের কাকুর বড় ছেলের ছেলে আর মেয়ে। আর ওই যে গোলাপি সুন্দর শাড়িতে, ওটা হচ্ছে আমার মায়ের কাকুর বড় ছেলের ওয়াইফ, মানে আমার মামি। আর এই হচ্ছে আমার ছোট মাসি। মাসিকে তোমরা আগেও আমার ব্লগে দেখেছো। আর তার পাশেই দাঁড়িয়ে আছে তার ছোট ভাই, মানে ওই পুচকির বাবা। আর এদিকে কালো গেঞ্জিতে আমার বড় মামা আর তার সাথে মা। তো আমরা সবাই প্রস্তুত হয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য খাওয়া দাওয়া করে, কিন্তু উপায় কোথায়, শুরু হয়ে যায় আবার ঝমঝমিয়ে বৃষ্টি। এই দেখো, এই হচ্ছে আমার বড় মাসি পুচকুকে কোলে নিয়ে। তো আমরা এক জায়গায় সবাই মিলে বৃষ্টির জন্য গ্যাদারিং করি। আর ওই যে লাল শাড়িতে যাকে দেখলে ওই হচ্ছে পুচকির মা।
আর আমার ছোট মামি। তো আমরা সবাই মিলে এখানে বসেছিলাম। আর একদিক দিয়ে বৃষ্টিটা হয়ে ভালোই হয়েছে, অনেকক্ষণ সবার সাথে একটু টাইম স্পেন্ড করা গেল। কিন্তু পুচকুটার খুব কষ্ট হচ্ছিল ঠান্ডায়, ওর জন্যই একটু চিন্তা। তারপর মা ওকে কোলে নিয়ে একটু এন্টারটেন করছিল, কিন্তু তাকে এন্টারটেন করার কোনো দরকারই নেই, সে সবসময় নিজেকে নিজেই এন্টারটেন করে। তো সব থেকে বড় পাওনা হলো আজকে যেটা, আমরা অনেকক্ষণ ওয়েট তো করলাম বৃষ্টির জন্য, কিন্তু তারই মধ্যেই মহাদেবের দর্শনও পেয়ে গেলাম, মন ভরে পুজো দিলাম। তো এটাই হচ্ছে আজকে সব থেকে বড় প্রাপ্তি। মা বলে মারা যখন ছোট ছিল এই মন্দিরে প্রায়ই আসতো মহাদেবের মাথায় জল ঢালার জন্য। তো আজকে আমারও সেই সুবর্ণ সুযোগটা হয়েই গেল। বৃষ্টি থামতেই আমরা চলে আসি বাড়িতে। বাড়িতে মানে এখনো রঘুনাথপুরে যাইনি, এটা আমাদের গ্রামের বাড়িতে এসেছি। আর চারিদিকে কত গাছগাছালিতে ভরে গেছে দেখো বর্ষাকালের জন্য। তার মধ্যেই আমি পেয়ে গেছি আমার খুব পছন্দের গাছটা। এটা হচ্ছে আমার দিদির লাগানো গাছ। ছোটবেলায় দিদি এই গাছটা লাগিয়েছিল, আজকে গাছটাও দেখো দিদির মতোই বড় হয়ে উঠেছে। এই গাছটাও প্রায় 27-28 বছরের পুরনো। তো গাছে সেই ছোট্ট ছোট্ট কিউট কিউট পেয়ারাগুলো দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, দু তিনটে তুলে খেয়েই নিলাম। তারপর জেঠিমা আমাদের জন্য বানিয়ে রেখেছিল খিচুড়ি, সাথে ছিল বেগুন ভাজা, আলু ভাজা আর একটা সবজি। তো এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা তো যেন সোনায় সোহাগা। তারপর খাওয়া দাওয়া করে চলে গেছিলাম একটু ছাদে। তখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আর মেনলি সেই বৃষ্টিতে ভিজতেই আমি একটু গেছিলাম। এটা হচ্ছে বর্ষার প্রথম বৃষ্টি, সেই বৃষ্টির জল গায়ে না লাগালে কি হয় বলো? জানি এরপর হয়তো তোমরা 2-4 দিন আমার ওই রোগ শোকের ব্লগ দেখতে পারো, কিন্তু তার জন্য আমি এই সুযোগ কখনোই মিস করব না। দেখো চারিপাশের পরিবেশটা কি সুন্দর। তোমাদেরকে যে ভিউ আমি রঘুনাথপুর থেকে দেখাই তার থেকে গ্রাম্য পরিবেশের ভিউ অনেক সুন্দর। তো চলো অনেকক্ষণ হলো ভেজাভিজি, এবার মাতা রানীর ডাক পড়ে গেছে, যাবো এবার বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই।